আজকে ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে তোমরা কমপ্লেন করবে অনলাইনের মাধ্যমে। শপের সমস্যা ত্রুটি নিয়ে বা অনলাইন ফর্ম ফিল আপ করেছেন সেই ফর্ম অ্যাপ্রুভ হচ্ছে না তাই নিয়েও কমপ্লেন করতে পারবেন। আমি এই নিয়ে দু হাজার বাইশে আমি ভিডিও বানিয়েছিলাম। আমি আগে যে ওয়েবসাইটটি ছিল সেটি চেঞ্জ হয়ে নতুন ওয়েবসাইট হয়েছে এবং নতুন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিভাবে কমপ্লেনটি করবে আগের ভিডিও অনেকে দেখেছো, অনেকে অনেক কমেন্ট করেছো। পদ্ধতি সেটি কিছুটা চেঞ্জ হয়েছে এবং নতুন পদ্ধতি তোমাদেরকে দেখানো হবে কিভাবে অ্যাপ্লিকেশান করবে বা কমপ্লেন করবে, কমপ্লেন স্ট্যাটাস কীভাবে চেক করবে সরাসরি তোমাদেরকে দেখানো হবে। যা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই ভিডিওর নিচে যে লাইক বাটনটি আছে এখানে একটি লাইক করে দেবেন এবং যে সাবস্ক্রাইব বাটনটি আছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন, পাশে থাকা অল বাটনে ক্লিক করে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। এবং এই ওয়েবসাইটে আসার জন্য তোমাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কের মাধ্যমে আসতে পারবে। Food dot W B dot gov dot in লিখে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবে। এবং আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে কমপ্লেন করার জন্য সরাসরি নিচে চলে যেতে হবে। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন ক্লিক here বলে যে অপশানটি শো হচ্ছে, ফর সাপোর্ট ক্লিক here. এখানে তোমাদেরকে চার উপরে যখনই ক্লিক করবেন পুরনো ওয়েবসাইট যেটি আছে এখানে তোমাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট বলে যে অপশানটি আছে এখানে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করতে হবে। কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখানে লিঙ্ক দিয়ে রাখবো, সরাসরি তোমরা আসতে পারবে। যদি আগে থেকে কমপ্লেন করে থাকো সেই স্ট্যাটাস চেক করবার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, উপরে তোমাদের মোবাইল নাম্বার এবং গিভেন্স যে নাম্বারটি, কমপ্লেন নাম্বারটি সেটি বসাতে হবে। এবং আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কীভাবে কমপ্লেন করবে, নতুন কমপ্লেন করবে। তার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাবে রেজিস্টার your grievance here, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। কমপ্লেন করার জন্য এই অপশানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে। এন্টার your mobile number, তোমার মোবাইল নাম্বারটি অবশ্যই বসাতে হবে। যে নাম্বারটি বসাবেন সেটি চালু রাখবেন অবশ্যই। মোবাইল নাম্বার বসানোর পর গেট ওটিপিতে ক্লিক করবেন, এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে এন্টার your OTP এবং তোমার মোবাইল নাম্বারটি যেটি বসিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি আসবে। দেখতে পাচ্ছ আমার ওটিপিটি চলে এসেছে। দিয়েছি, বসিয়ে দেওয়ার পর ভেরিফাই যে অপশানটি শো হচ্ছে পাশে, এই ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। পরে দেখতে পাবে তোমাদের লেখা শো হবে register your grievance department Kolkata, নিচে শো হবে register your grievance district. করতে চাও সেটি সিলেক্ট করে নেবেন। হয়ে যাওয়ার পরে এখানে তোমাদের সাবজেক্টটি সিলেক্ট করতে হবে। এবং যদি রেশন কার্ড রিলেটেড কোনো সমস্যা থাকে তাহলে ডিআরসি Digital Ration Card এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাবে সাবজেক্ট টাইপ এবং সাবজেক্ট টাইপটি তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যে সমস্যাটি হচ্ছে সেইটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তবে আপনার যে সমস্যাটি হবে সেইটি সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার পর ক্যাটাগরি অপশানটিতে ক্লিক করতে হবে এবং ফর্মটি সিলেক্ট করে নিতে হবে। যে ফর্মটি ফিল আপ করেছো সেই ফর্মটি তোমাদেরকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করে নেওয়ার পরে সাব ক্যাটাগরি এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই সাব ক্যাটাগরি অপশানে ক্লিক করবেন এবং ফর্মটি সাবমিট করার পরে কি পর্যায়ে পড়ে আছে সেইটি তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তার জন্য সাব ক্যাটাগরি যেটি আছে এই সাব ক্যাটাগরি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সমস্ত অপশানগুলো দেখতে পাবে, অ্যাপ্লিকেশান সাবমিটেড, অ্যাপ্লিকেশান ভেরিফাইড, তোমাদের যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে তোমরা চাইলে কিছু লিখে দিতে পারো এবং তোমার স্ট্যাটাসটি যেটি শো হচ্ছে ফর্ম নিয়ে বা কোনো কিছু বিষয় নিয়ে আপনার কাছে যদি সেই প্রুফ হিসাবে কিছু থাকে সেটি টু এমবির মধ্যে তুমি আপলোড করে দিতে পারো। এখানে দুই এমবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে, এর বেশি হলে এখানে সাবমিট হবে না এবং এখানে না দিলেও কোনো অসুবিধা নেই। নিচে চলে আসবে, এখানে ration card category, ration card category তোমাদের ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে হবে। আপনার যে ক্যাটাগরিটি আছে অবশ্যই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে রেশন কার্ড নাম্বার এবং আপনার নাম্বারটি এখানে বসাতে হবে। বসানোর পরে ভেরিফাই অপশানে যখনই ক্লিক করবেন ভেরিফাই হয়ে যাবে এবং আপনার ডিটেলস নাম সেখানে শো হবে। এবং নিচে তোমাদের যে কাজটি করতে হবে এখানে আপনার নামটি বসাতে হবে পুরোপুরি এবং ইমেল আইডি থেকে থাকলে ইমেল আইডি বসাবেন এবং আধার নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর জেন্ডারটি সিলেক্ট করে দেবেন, মেল কি ফিমেল সেটি সিলেক্ট করে নেবেন। এবং এখানে তোমাদের যে কাজটি করতে হবে অ্যাড্রেস ওয়ানের ক্ষেত্রে তোমাদের পুরো ঠিকানাটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর জিপি, জিপি মানে তোমাদের গ্রাম পঞ্চায়েত যেটি হবে সেটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভিলেজ, আপনাদের গ্রামের নামটি সম্পূর্ণ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে তোমাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে এবং সাবডিভিশন যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর পিনকোডটি, পোস্টাল পিনকোড যেটি হবে সেটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের একটি কমপ্লেন্ট আইডি পেয়ে যাবে। সেই আইডিটি তোমাদের এস এম এসে পাবে, যে এখানেও পেয়ে যাবে, তোমাদেরকে নিয়ে রাখতে হবে। কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটি দেখিয়ে দেবো। ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখতে পাবে তোমাদের mobile number, enter your mobile number এবং enter your given number. Given বলতে কমপ্লেন নাম্বারটি, তোমার যে কমপ্লেন নাম্বারটি এস এম এসের মাধ্যমে পেয়েছো, সাবমিট করার পরে পেয়েছো সেটি বসিয়ে দেবেন। থেকে অপশানে যখনই ক্লিক করবেন স্ট্যাটাসটি শো হবে এবং আপনি যে বিষয় নিয়ে কমপ্লেন করেছেন এবং সেইটা বিষয়টা যাচাই করার জন্য অফিস থেকে কল করবে। কল করার পরে আপনার কাছে তথ্য চাইবে, বিষয়টি জানতে চাইবে, তোমার সমস্যার বিষয়টা বলে দেবে এবং কিছুদিনের মধ্যে তোমার ওই সমস্যার সমাধান করে দেবে অফিস থেকে। এবং যদি তোমাদের ব্লক থেকে কল আসে, ব্লক কোনো তথ্য নিয়ে আধার কার্ড নিয়ে যেতে বলে, তাহলে চলে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।